আজকের ভিডিওতে আমরা জানবো সহবাসের পর বা হস্তমৈথুন করার পর কি কি খাবার খাওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, শুনতে অদ্ভুত মনে হলেও আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। কারণ আজকের এই ভিডিওটা একটা কমেন্টের উদ্দেশ্যেই কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই জানবো যে সহবাসের পর বা হস্তমৈথুনের পর আমাদের কি কি খাবার খাওয়া উচিত। তো দেখো বন্ধুরা, যখনই আমরা সহবাস করি বা হস্তমৈথুন করি, বিশেষ করে সহবাসের ক্ষেত্রে স্ত্রীর সাথে হোক বা গার্লফ্রেন্ডের সাথে, তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ক্ষমতা, প্রচুর পরিমাণে এনার্জি কিন্তু লস হয়, ঠিক আছে? আর বীর্য কিন্তু আমাদের শরীরের একটা প্রধান উপাদান, ঠিক আছে? বীর্য যদি তোমরা খরচা করো বা নষ্ট করো তাহলে তোমাদের শরীর কিন্তু খুব দুর্বল হয়ে পড়বে। হুম তো কি খাবার খাবে যাতে তোমরা যে বীর্যপাত করার পর তোমাদের শরীরটা যাতে আবার এনার্জিতে ভরপুর হয়ে যায়, ঠিক আছে? এবং দ্বিতীয় দিন যাতে সহবাস করতে বা হস্তমৈথুন করতে কোনো সমস্যা না হয়। যদিও বলে রাখি যে সহবাস করা তবু ঠিক আছে, কিন্তু হস্তমৈথুন করা শরীরের পক্ষে ব্যাপক ক্ষতিকারক। এবং যারা এই মুহূর্তে হস্তমৈথুন করছে, ঠিক আছে, তারা কিন্তু বিয়ের পর তাদের স্ত্রীকে ঠিক করে খুশি করতে পারবে না, বিয়ের পর তারা কিন্তু শারীরিক সম্পর্ক ঠিক করে করতে পারবে না। তাই এই কথাটা মাথায় রেখে দিও, ঠিক আছে? বিয়ের পর স্ত্রীকে খুশি করতে চাইলে এক্ষুনি ইমিডিয়েটলি হস্তমৈথুন ত্যাগ করো। তো দেখো বন্ধুরা, যখন তোমরা শারীরিক সম্পর্ক করো তোমার স্ত্রীর সাথে, তখন এক তো শারীরিক শরীরচর্চা তো হয়ই, ঠিক আছে, ওপর নিচে ডাইনে বাইরে বিভিন্ন রকম শারীরিক শরীরচর্চা হয়, ঠিক আছে, তাতেও একটা এনার্জি তোমার লস হয়। এবং তারই সাথে তোমার যখন বীর্যপাত হয় তখন তোমার শরীরের গুরুত্বপূর্ণ ধাতুগুলো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ ধাতু, হ্যাঁ, খনিজ পদার্থ, এগুলো কিন্তু শরীর থেকে বেরিয়ে চলে যায়, কিছু প্রোটিন বেরিয়ে চলে যায়। তো এইগুলোকে রিকভার করার জন্য সবথেকে ভালো খাবার হচ্ছে কলা এবং দ্বিতীয় হচ্ছে খাজুর, ঠিক আছে? কী খাজুর না, যেগুলো আরবি খাজুর আছে, ঠিক আছে, একটু দাম বেশি, দেখবে লম্বা লম্বা কালো কালো বড় বড় খেজুর, ঠিক আছে? হুম খেজুরের মোয়াগুলো বলছি না, কিন্তু লম্বা লম্বা কালো কালো বড় খেজুর, এক আরবি খেজুর, ঠিক আছে? তো এই খেজুর আর তোমরা যদি কলা খেতে পারো তাহলে কোনো রকম সমস্যা দ্বিতীয় দিন তোমাদের শারীরিক সম্পর্ক করার সময় হবে না, ঠিক আছে? অনেক মানুষ আছে কি করে, তারা তাদের স্ত্রীর সাথে হোক বা কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার পর তারা চুপচাপ সেখানে হয়তো ঘুমিয়ে পড়লো বা শুয়ে থাকলো, ঠিক আছে, অথবা নিজের কাজে বেরিয়ে গেল। কিন্তু এমনটা করলে হবে না। তুমি যদি চাও যে দ্বিতীয় দিন তোমার স্ত্রীকে আবার খুশি করতে সেম টাইমে বা একই রকমভাবে খুশি করতে, তাহলে তোমাদের যেটা উচিত সেটা হচ্ছে সহবাস করলে, ঠিক আছে? তারপর কিছু একটা ফল রাখো হাতের কাছে, ঠিক আছে? বিশেষ করে কলা খেতে পারো, দুটো কলা খেয়ে নাও, অথবা দুটো কলার সাথে দুটো খাজুর খেয়ে নাও, বা তোমার দুধ খেতে পারো, ঠিক আছে, এক গ্লাস দুধ দুটো খাজুর খেয়ে নাও। তো এই ধরনের কিছু না কিছু একটা ভালো খাবার কিন্তু হাতের কাছে রাখতে হবে, ঠিক আছে? অথবা তোমরা বেদানা খেতে পারো, অথবা পেয়ারা খেতে পারো, যে কোনো একটা বা দুটো ফল হাতের কাছে রেখে দাও, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমরা যে পরিমাণ এনার্জি তোমরা লস করলে, ঠিক আছে, যদিও বীর্যের বীর্যের মধ্যে যে পরিমাণ ক্ষমতা থাকে, হ্যাঁ, বা এনার্জি থাকে, সেটাকে রিকভার করা খুবই কঠিন, হ্যাঁ, তবু একটা শারীরিক যে দুর্বলতা, সেই দুর্বলতাটা তোমার আসবে না, ঠিক আছে?
তো তার জন্য তোমাদের কী করতে হবে না, সিম্পলি হয় দুধ খাও, নয়তো দুধের সাথে খাজুর খেয়ে নাও, অথবা কলা খেয়ে নাও, ঠিক আছে, দু পিস তিন পিস কলা খেয়ে নাও, অথবা একটা বেদানা খেতে পারো, একটা আপেল খেতে পারো, অথবা একটা কি দুটো পেয়ারা খেতে পারো, ঠিক আছে। তোমার পছন্দের যে কোনো একটা ভালো ফল খেয়ে নাও, অথবা যদি সম্ভব হয় ডিম সেদ্ধ খেতে পারো, দুটো ডিম সেদ্ধ খেয়ে নাও। হুম, এক কথায় বলতে গেলে আমি তোমাদের এটাই বলবো যে খালি পেটে থাকবে না। তাই বলে খালি পেটে থাকবে না মানে এমনটা নয় যে তুমি সহবাস করলে তারপরে দুটো বিস্কুট খেয়ে নিলে, এমনটা নয়। যে জিনিসটা খাবে সেটার মধ্যে যেন প্রোটিন, ভিটামিন, হ্যাঁ, সব কিছু যেন থাকে এবং স্বাস্থ্যপূর্ণ হয় যেন, ঠিক আছে। হয়তো তুমি এমন দেখা গেল যে বার্গার খাচ্ছ, ঠিক আছে, পিৎজা খাচ্ছ, এমনটা করলে হবে না। যেটা খাবে সেটা যেন স্বাস্থ্যের পক্ষে যেন ভালো হয়, ক্ষতিকারক যেন না হয়, ঠিক আছে। তাহলেই তোমরা যে এনার্জিটা হারিয়েছো সেই এনার্জিটা কিন্তু তোমরা ফিরে পাবে। হ্যাঁ, আর বিশেষ করে যেটা বললাম যে সবথেকে ভালো যেগুলো খাবার হচ্ছে সেটা হচ্ছে দুধের সাথে খাজুর অথবা কলা, ঠিক আছে। কলার সাথে খাজুরও খেতে পারো, কোনো অসুবিধা নেই। গোটা চারেক খাজুর, হ্যাঁ, এক গ্লাস দুধ, অথবা গোটা চারেক খাজুর বা এক গ্লাস সরি দুটো কলা, তো এইভাবে তোমরা খেতে পারো, কোনো অসুবিধা নেই। কলা দারুণ সুপারফুড এবং তোমরা তোমাদের যে বীর্যপাত করে যে ক্ষমতাটা হারিয়েছো সেটা ইমিডিয়েটলি পূরণ করতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, যে এনার্জিটা যেটা তোমরা লস করেছো সেটা ইমিডিয়েটলি কী করতে পারবে না পূরণ করে দিতে পারবে। তো অবশ্যই কলা খেতে পারো। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।